ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে 33 নং ফিরিঙ্গি বাজার ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল 8 নভেম্বর বাদ আসর নগরীর কোতোয়ালি ফিরিঙ্গি বাজার আবু সৈয়দ দোভাষ জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। আর উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন, ফিরিঙ্গি বাজার বিএনপির সাবেক সভাপতি আক্তার খান, ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাদেকুর রহমান রিপন, সদস্য সচিব জাহেদ আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন মির্জা, যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ, রমজান আলী, আব্দুর রাজ্জাক, সাজ্জাদ হোসেন, মোহাম্মদ ওয়াসিম, নগর যুবনেতা মেজবাউদ্দিন মিন্টু, নগর স্বেচ্ছাসেবক দল নেতা ইমরান সিদ্দিকী জেকশন, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইনুল ইসলাম জুয়েল, 27 নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মিজানুর রহমান মুস্তফা, বিএনপির সদস্য মোহাম্মদ খান, আরিফ সোহেল, বিএনপি নেতা আব্দুর রশিদ খোকন, মোহাম্মদ সাইফুল, ইফতেখার উদ্দিন, মোহাম্মদ আশরাফ, কোতোয়ালি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কুতুবউদ্দিন মুন্না, ওয়ার্ড ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি আতিকুর রহমান, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ নুরু, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহেদুল হক সোহেল, সদস্য সচিব মোহাম্মদ কবির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকরাম সিদ্দিকী রানা, কোতোয়ালি থানা ছাত্রদলের সদস্য মোহাম্মদ রাকিব, ওয়ার্ড ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাওন, সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক আরাফাত হক সহ আরও অনেকেই।
আগামী দিনে যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, আমরা তো রাষ্ট্রকে কিভাবে পরিচালিত করব সেই দিকে আমরা মহিলাদেরকে বোঝানোর চেষ্টা করি। আরেকটি কথা আমি আপনাদের একেবারে খুব গর্ব করে বলতে পারি, আগামী দিনে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসে আর তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তানি এগুলো বাংলাদেশ থেকে সমূলে উৎপাদন করা হবে। সেটা যেই হোক, যে দলেরই হোক, যদি আমাদের দলের কেউ এই ধরনের কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হয়, তাহলে তারও কোনো ক্ষমা নেই। মনে করেন আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, আমিও যদি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত থাকি, আমাকেও ক্ষমা করবেন, আমি যত বড় নেতাই হই না কেন। কারণ বিএনপি